পিৎজা যদি এভাবে বাসায় তৈরি করে খাওয়া যায়, তাও যদি হয় এত সফট অ্যান্ড জুসি আর চিজে ভরা, তাহলে তো কথাই নেই। তাহলে আমরা কেন রেস্টুরেন্টে এত দাম দিয়ে পিৎজা কিনে খেতে যাব বল? তো আজকে কিন্তু আমি চলে এসেছি পিৎজার রেসিপি নিয়ে। এর আগে আমি ভিডিওতে একটা পিৎজার ভিডিও দিয়েছিলাম, তো সেটা দেখে অনেকেই জানতে চেয়েছেন যে পিৎজা আসলে কিভাবে তৈরি করব বাসায়। তো আমি আসলে অল্প একটু চিকেন নিয়েছি, এখানে হচ্ছে ফার্মের চিকেন নিয়েছি।
তার সাথে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে টমেটো সস, আর দিয়েছি হচ্ছে অল্প একটু লবণ, মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো আমার হচ্ছে বাসায় চিলি ফ্লেক্স ছিল না, এই জন্য আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর চিকেনটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো তার মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখানে গ্রিন ক্যাপসিকাম আমি ইউজ করেছি। তো এটা আমি হালকা করে ভেজে নিব, কারণ ক্যাপসিকাম তো আসলে কাঁচাই খাওয়া যায়, এটা বেশি ভাজির কোনো প্রয়োজন।
পিৎজার জন্য যে ডোটা আসলে আমি রেডি করেছি, ওটা বানানো আমার ভিডিও করতে মনে নেই, তাহলে আমি অ্যাড করে দিতাম। তো ওটা কিন্তু আমি পেপারে মুড়ে রেখে দিয়েছি।
ডোটা রেডি করে মিনিমাম ত্রিশ মিনিট রেস্টে রাখতে হয়, এই জন্য আসলে আমার ভিডিওটা নিতে মনে নাই। তো যাই হোক, আমার এই ক্যাপসিকাম আর চিকেন এটা কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নিব।
ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছিল, সেখান থেকে আমি একটা আমার মন মতো একটা সাইজ নিয়ে নিয়েছি, রুটি বেলে নিয়েছি আর কি। তো সেখানে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কাচিয়ে নিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে এমন করে নিলে আসলে কি হয় সেটা কি আপনারা জানেন? না জানলে অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে যদি জানেন তারপরেও কমেন্ট করবেন। তো এখানে আমি হচ্ছে টমেটো সস, না এটা টমেটো সস না, এটা হচ্ছে পিৎজা সস, এটা আমি দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে চিজ। পিৎজাতে কিন্তু বেশি বেশি চিজ দিলে কিন্তু অনেক মজা লাগে।
সেদিন রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খেয়ে একদম বাজে একটা অনুভূতি হয়েছে, এই জন্য ভাবলাম যে একটু বাসায় তৈরি করে নিই। তো এখানে আমার চিজ দেওয়া হয়ে যাওয়ার পরে আর কি আমি হচ্ছে যেই ক্যাপসিকাম আর হচ্ছে চিকেনটা আমি ফ্রাই করে নিয়েছি সেটা আমি দিয়ে নিব। এটা একটু সাজিয়ে দিলে বেশি সুন্দর লাগে, যেহেতু আমি বাসায় সবাই খাবো আর কি, ফ্যামিলির সবাই, এজন্য আমি আমার মন মতো করে দিয়ে নিচ্ছি। তো চিকেনটা আসলে আরেকটু বেশি হলে মনে হয় ভালো হতো, তবে লাস্টে যেয়ে দেখলাম যে না ঠিকই আছে, সমস্যা নেই। তার মধ্যে আমার এখানে হচ্ছে দিয়ে দিব হচ্ছে রেড কালারের ক্যাপসিকাম, ওটা দিলে আসলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। পিৎজাতে হচ্ছে চিলি ফ্লেক্স দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার যেহেতু একটু গ্যাসের প্রবলেম আছে এই জন্য আমি গ্রিন চিলি দিয়ে দিলাম একটু স্লাইস করে কেটে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে রেড কালারের ক্যাপসিকাম, তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপরে একদম লাস্টে দিয়ে দেবো হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানো দিলে হয় কি পিৎজার যে আসলে একটা ফ্লেভার ওটা অনেক ভালো পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কেটে দিয়ে দিব।
তো আপনারা চাইলে যে কোনো শেপের পেঁয়াজ দিতে পারেন। তো আমি এভাবে কুচি করেই দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা দেওয়ার পরে আসলে আরেকটু হচ্ছে চিজ বাকি ছিল, ওটাও আমি দিয়ে দিব। চিজটা বেশি দিলে আসলে খুবই ভালো লাগে। এখানে আমি ঢাকনাটা দেওয়ার পরে মনে হলো আর একটু চিজ বাকি আছে, ওটা আমি দিয়ে নিই। তারপরে আমি আবারও ঢাকনা খুলে চিজ দিয়ে দিলাম বেশি করে।
যেহেতু আমার বাসায় হচ্ছে দুইটা ছোট ছোট বেবি, এই জন্য ওদের সাউন্ড শোনা যায় মাঝে মাঝে যখন আমি ভয়েস ওভার দিই, তো এটা মাইন্ড করবেন না প্লিজ। তো আমি তিরিশ মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। ত্রিশ মিনিট রান্না করার পরে আমি হচ্ছে একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি আসলে এটা পুরোপুরি হয়েছে কি না। তো আসলে আরও কিছুক্ষণ এটা রান্না করতে হবে। তো এটা কাঠির সাথে আসলে একটু হালকা হালকা লেগে গেলে মনে করতে হবে এখনও রান্নাটা পুরোপুরি হয়নি। তো চুলাতে আমি আরও দশ মিনিট মতো রেখেছি। এবার কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে একদম চিজটা মেল্ট হয়ে গিয়েছে আর বানটা কিন্তু একদম পুরো রেডি। তো এটা আমি হচ্ছে একটু কেটে নিলাম। আমার হচ্ছে পিৎজা কাটার নেই, ছুরি দিয়েই কাটতে হয়েছে। তো আমি এখানে কেটে নিয়ে তারপরে দেখছি যে এটা কতটা সফট হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো ফ্লাফি হয়েছে আর হচ্ছে একদম কিন্তু নরম এটা খেতে। তো আপনারা বাসায় কিন্তু চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।